কাজ যেমনই হোক, ছোট বা বড়, কাজের কোয়ালিটি খারাপ করা যাবে না। কাজের মজুরি কম নিয়ে কাজের কোয়ালিটি ঠিক না রেখে যারা শর্টকাটে কাজ করছেন, তারা প্রকৃতপক্ষে নিজেরা নিজের ক্ষতি করছেন। ফর এক্সাম্পল, আমাদের কাজগুলো একটি প্রোডাক্টের মতো। প্রোডাক্টটা যত ভালো হবে তত বেশি সেল হবে। তেমনিতেই আমাদের কাজ কত কোয়ালিটিফুল হবে, মানুষ এটার দ্বারা উপকৃত হবে, মানুষ আমাদের ডাকবে এবং মানুষ একজনের দ্বারা আরেকজনকে সাজেস্ট করবে যে ওনাকে কাজটা দিতে পারেন, লোক ভালো। যখনই আমরা কাজটা কোয়ালিটিফুল করব না, আমাদের দ্বারা মানুষ উপকৃত হবে না, আরও সমস্যা ফেস করবে, তখন এমনও দেখা যায় পাওয়া কাজ বা কনফার্ম কাজ অনেক সময় ছুটেও যায়। আসলে কাজ কম রেটে নিয়ে করাটা দোষের না, আপনার পোষালে আপনি কম রেটে করতেই পারেন, তবে কাজের কোয়ালিটি খারাপ করা যাবে না। আমার মনে আছে অনেক আগে কাজ ছিল না, তো আমরা একটা কাজের অফার পাই, একটু কম রেটে নিয়ে নিই, 10তলা বিল্ডিং। তো ওই বিল্ডিংটা আমাদের প্রায় 20,000 টাকা লস আসছিল। তো আমি ভাবছিলাম যে কাজটা নর্মালি উঠায় দিব। তো আব্বা বলছিল যে না, কাজের সাথে কম্প্রোমাইজ নাই, কাজ কম রেটে নিচ্ছি তো কী হয়েছে, কিন্তু কাজ করতে হবে 100 100। তো ওই বিল্ডিংয়ের মাধ্যমেই 2 বছর পর আরেকটা কাজ পাই, সেখান থেকে আমরা প্রায় 2 লাখ টাকা লাভ করতে পারি।